আসসালামু আলাইকুম হুজুর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আমরা আইলাম একটা পরামর্শের জন্য। হুজুর, আইলাম আমরা এবার কুরবানি তো এসেই গেল, তো একটা কুরবানি দিব চিন্তা ভাবনা করছি যে আপনার সাথে করেই নিয়ে একটা কুরবানি দিব।
আলহামদুলিল্লাহ, এটা তো ভালো কথা। তা কুরবানি দিবা তোমরা লোক কয়জন হইছাও? লোকজন কি ঠিক করছাও?
হুজুর, আপনার কথা ঠিক আছে, সমাজের আরো দুই চারজন আছে। বিষয়টা আমরা আপনাকে জানাইলাম, আপনার বিষয়টা সবার মাঝে একটু উপস্থাপন কইরা যেটা ওইটা আমাদের জানাই, আমরা আছি সবাই একসাথে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তোমরা যেহেতু আমাকে এতই সম্মান করো, শ্রদ্ধা করো, দায়িত্ব যেহেতু দিলেই আমার, আচ্ছা আমি সমাজের লোকজনের সাথে কথা বলি, কথা বলে দেখি কি করা যায়। তোমরা তাহলে যাও, আমি বিষয়টা তোমাকে অন্য সময় জানাবানি।
আচ্ছা হুজুর, আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাই হেদায়েত দান করো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আমরা তো একটা সিদ্ধান্ত নিলাম, আপনার সাথে তো কুরবানি দিতে চাই আমরা।
কুরবানি দেওয়া ভালো কথা, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলেছে যে সুদখোর, ঘুষখোর আর মদখোর এদের কুরবানি হয় না।
আরে হুজুর, আপনার কাছে আমি জ্ঞান নেবার আছি নাকি? কুরবানি দেবো আমরা, কে বলে কুরবানি দেবো, আপনি হাতে কুরবানি দেবো, এটা আপনি সিদ্ধান্ত নেবেন নাকি আছে? আর আপনি আমার হাতে দিবেন নাই তাই কোন।
শোনো, কুরবানি তোমাদের সাথে দিতাম আমি, কিন্তু তোমাদের যে আচার ব্যবহার আমি দেখতেছি, তোমরা এখনই আমাদের সাথে এত বেয়াদবি করতে চাও, তো তোমাদের সাথে কুরবানি দেওয়া জায়েজ হবে না, আমার নিজের কুরবানিটাই নষ্ট হয়ে যাবে।
এই মিয়া, আপনি এই ভণ্ড হুজুরের হাতে কুরবানি দেবো না। এই, এই।
হ্যাঁ,
আজ হুজুরের কাছে অপমান হইলাম ঘুষ খাওয়ার জন্য।
ঘুষ খাওয়ার দ্বারা অপমান হলো, কিছু কিছু মদ খরেন নাকি, সুদ করেন নাকি, এই হুজুরের কাছে অপমান দেওয়া লাগলো।
তুই না ঘুষ খাস?
তুই না সুদ খাস?
না, তুই ঘুষ খাস।
তুই সুদ খাস?
তুই ঘুষ খাস।
না, তুই সুদ খাস।
না না, আমি মানবো না, তুই না সেদিনকে ঘুষ খালো।
বাদ দে, এই সুদ খোর ঘুষ করেন নাকি আমাকে এই বন্ধুত্ব নষ্ট হওয়ার দরকার নেই। ওটা টাকা পয়সা আল্লাহ দিলে কম দেয় নাই, ঠিক আছে? নু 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 দুজনে কুরবানি দেবো।
না নু, আমরা দুইজনই কুরবানি চল।
আয় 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 আয়।
এই এত টাকা দামের খুলেন যে এত টাকা দামের গরু কিনিস না, কিনিস না, টেহার ওজন আর গরুর ওজন সমান হয়ে গেছে।
না কেউ ভাই কুরবানি দিবে পারবো না, কুরবানি এবার ও বুঝ গরু টেকা দিয়ে কিনেছি, কুরবানি হবো না।
কিনলাম তো। আরে কুরবানি তো হবো, আরে দেখতেছো না পাহাড়ের মতো গরু, আমার বলে কুরবানি হবো না।
দেখছো গরু, দেখছো এলাকার মধ্যে সেরা, এলাকার মধ্যে সেরা কুরবানি হবো।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, কালকে তো দেখলাম ঘুষখোর আর সুদখোর আমাদের এলাকার মধ্যে সর্বোচ্চ বড় গরু কিনে নিয়েছে হুজুর। হে কি বাপ টাকারে, টাকার সাথে কথাই কোয়া যাচ্ছে না হুজুর।
শোনো, আল্লাহ লোক দেখানো কুরবানি পছন্দ করেন না। ওরা এই জিনিসের ফল পাইবো, সময় মতো পাইবো, তোমরাও দেখতে পাইবে যারা কিভাবে কি করছে আর কি তার প্রতিদান।
হুজুর, তাহলে আমরা সামনের সোমবারে আমাদের গরুটা কিনে নিয়ে আসি নাকি?
ইনশাল্লাহ, যাও, তোমরা ভালো দেখে একটা গরু কিনে নিয়ে এসো।
আচ্ছা হুজুর, আসি হুজুর, আসসালামু আলাইকুম।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ও আল্লাহ রে, হুজুর হুজুর হুজুর
হুজুর হুজুর, গতকাল গরু কিনছিলাম হুজুর, সেই গরুটা হুজুর একবার চুরি হয়ে গেছে হুজুর।
আল্লাহ
আমি কি করবো হুজুর, আপনি একটা বুদ্ধি পরামর্শ দেন হুজুর।
শোনো শোনো, তোমাকে প্রথমেই আমি বলছিলাম যে আল্লাহর কাজ করো, দিনের পথে আসো, তোমরা আসো নাই, তারই ফল এটা।
হুজুর
তোমাদের কাছে টাকা আছে পর্যাপ্ত পরিমাণ, কিন্তু তোমাদের মনের ভিতরে যে একটা ইমাম, এই ইমামটা তোমাদের মনে নাই। তোমরা সব সময় সুদ খাইছাও, ঘুষ খাইছাও, নেশা করছাও, তোমরা সব সময় এইটার ভিতরে ছিলা, তারই ফল আল্লাহ তোমাদের আজকে দিল। তোমরা সবকিছু বাদ দিয়ে দিনের পথে আসো, আল্লাহর ইবাদত করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, দেখো তোমাদের সবকিছু ঠিক হয়ে যাবে। আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ কখনো সে বান্দাকে ফেরত দেয় না, আল্লাহ নিশ্চয়ই তোমাদেরও ক্ষমা করবে।
হুজুর, আপনার কথা শুনে আমার দুই চোখ খুলে গেছে হুজুর।